Hello everyone, welcome to my Kali Pujo special mini vlog. তোমাদের সকলকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। কালী পুজোর পরের দিন আমরা সব বন্ধুরা মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো প্রথমেই চলে গেছিলাম একজন ফ্রেন্ডের বাড়িতে, আর ওখানে গিয়ে আমরা প্রচুর বাজি পুড়িয়েছি। আর আমি মনে হয় লাস্ট 4-5 বছর কোনো বাজিই পোড়াইনি, তো অনেক দিন পরে আজকে বাজি পোড়াচ্ছি। রং মশাল, তুবড়ি এগুলোই আমার ভালো লাগে, তবে ওগুলো তো পোড়াতে পারি না, রং মশালটাই আমি পোড়াতে পারি, তো ওটাই পোড়াচ্ছিলাম আর ভীষণ মজা পাচ্ছিলাম। এইভাবে বেশ খানিকক্ষণ সময় আমরা একসাথে কাটালাম, মজা করলাম। তারপরে বেরিয়ে পড়েছি এবার ঠাকুর দেখার জন্য। তখন প্রায় ওই 10টা 10:30 বেজে গেছিলো, আর আমাদের আজকে সারা রাত ঠাকুর দেখার প্ল্যান আছে। সেদিনকে বেশ অনেকগুলি প্যান্ডেল দেখেছিলাম, আর তার মধ্যে এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, অন্ধকার অন্ধকারের মধ্যে ভালো হয়নি। আর আজকের সেরা প্যান্ডেল হচ্ছে এটা, ভিতরটা না দারুণ করেছে, বেশ ইউনিক একটা থিমের উপর করেছিল। আর তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা খেয়ে নিলাম একটু ঘুগনি, আর যেটা খেতে একদমই ভালো ছিল না। তারপর ওখান থেকে বেরিয়ে আরো কয়েকটা প্যান্ডেল দেখার উদ্দেশ্যে বেরোলাম, আর পুরোটাই হেঁটে হেঁটে যেতে হবে, কারণ পুরো রাস্তাটাই তো নো এন্ট্রি করে রেখেছে। ঠাকুর তো প্রায় অনেকগুলোই দেখেছি, তবে কোন ক্লাব বা কোন প্যান্ডেলের কি নাম সেগুলো আমার এক্স্যাক্টলি মনেও নেই। যেই রেস্টুরেন্টে আমরা খাবো বলে প্ল্যান করেছিলাম সেখানে এত ভিড় ছিল, বাইরে একটা ক্যাফে থেকে আমরা কিছু পকোড়া, বার্গার এইসব খাচ্ছিলাম, মানে হালকা খিদে মেটানোর জন্য। আর যখন আমরা রেস্টুরেন্টে এসে বসতে পারলাম তখন রাত্রি 2টো বাজে, মানে 2টোর সময় আমরা নাকি ডিনার করছি, ভাবতে পারছো তোমরা? তারপরে আমরা যে যার পছন্দ মতো খাবার অর্ডার করলাম, আর আমি প্রথমেই অর্ডার করেছিলাম ফিশ ফ্রাইটা, কারণ এখানকার ফিশ ফ্রাইটা খেতে আমার খুব ভালো লাগে, আর সেদিনও বেশ ভালো ছিল খেতে। তারপরে মেন কোর্সে অর্ডার করেছিলাম বাসন্তী পোলাও, তার সঙ্গে মাটন কষা আর স্যালাড, আর এগুলোও বেশ ভালো ছিল খেতে, তবে অন্য সময় না আরও বেশি ভালো হয় খেতে। এভাবেই কাটলো আজকের দিনটা। মিনি ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, এরকম আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও।